পুরনো বই এবং পত্রিকার কাগজ অনেকদিন রেখে দিলে সাদা রং ধীরে ধীরে লালচে বা হলদেটে হয়ে যায়। কাগজের হলদেটে রং হওয়ার রহস্য খুঁজতে গেলে প্রথমে জানতে হবে কাগজ কোথায় থেকে আসে, মানে কাগজ কী দিয়ে তৈরি। কাগজ বানানো হয় কাঠ থেকে। কাঠ একদম গুঁড়া করে পানি মিশিয়ে নরম মণ্ড তৈরি করা হয় প্রথমে। তারপর সেই মণ্ডকে চাপ দিয়ে পাতলা করে শুকিয়ে নিলেই তৈরি হয় কাগজ। কাঠের মধ্যে থাকে লিগনিন নামের এক ধরনের পদার্থ। এই পদার্থ কাগজকে মজবুত করে। গাছের ভেতরে এটা আঠার মতোই কাজ করে, কিন্তু এর একটা দোষ রয়েছে। যখন কাগজ আলো, বাতাস আর সূর্যের তাপে অনেক দিন থাকে তখন লিগনিন ভেঙে যায়। ভাঙতে ভাঙতে সেটা এক ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটায়, যার ফলে কাগজের রং আর সাদা থাকে না। তবে কাগজ থেকে যদি সম্পূর্ণ লিগনিন বের করে ফেলা হয় তাহলে কিন্তু কাগজ সাদাই হয়ে থাকবে, কিন্তু এই কাজ করতে খরচ হবে অনেক, তাই অনেক কাগজের লিগনিন বের করা হয় না। আরও একটা ব্যাপার হলো, বাতাসে থাকা অক্সিজেনও কাগজের সাথে বিক্রিয়া করে। আলো আর অক্সিজেন মিলে কাগজের রং বদলে দেয়। এই প্রক্রিয়াকে বলে অক্সিডেশন। খেয়াল করবেন, আপেল কেটে রাখলে কিছু সময় পর কালচে এবং বাদামি হয়ে যায়। এমনটা হয় কাটা আপেল বাতাসের সংস্পর্শে এলে। কাগজের ক্ষেত্রেও ঠিক এমনটাই ঘটে।